শুরু হলো আটচল্লিশতম আন্তর্জাতিক বই মেলা। আর এই মেলায় স্ক্রিপ্ট পাবলিশার্স থেকেই এক ছোট্ট মেয়ের জীবনের প্রথম বই প্রকাশিত হল। এই ছোট্ট প্রতিভার নাম কুহু। এই দিন একই স্টল থেকে আরও একটি বই প্রকাশিত হয়, সোহাগ তরু রায়ের লেখা নীল অপরাজিতা।
আচ্ছা, আমরা আমাদের মধ্যে আজকে আরেক লেখক আমাদের Sohagtaru Roy, তাকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে। তার লেখা বই নীল অপরাজিতা, আমরা তার সাথে কথা বলে জেনে নেব তার এই বইয়ের বিষয় এবং কেন আপনার বই পাঠকরা পড়বেন এবং কী বিষয় আপনার বইয়ের সম্পর্কে জানতে পারবেন, একটু যদি আমাদেরকে শেয়ার করে বলেন।
আম, সবাইকে প্রথমেই অনেক শুভেচ্ছা জানাই বইমেলায়। আপনারা সবাই আসুন, সবাই প্রথমে বইমেলাটাকে দেখুন, এনজয় করুন, তারপর আসুন স্ক্রিপ্টে আমাদের বইগুলো দেখুন। <laughs> এখানে এই প্রথমবার স্ক্রিপ্টের পক্ষ থেকে আমার নীল অপরাজিতা কবিতার বইটি পাবলিশ হলো। বেসিক্যালি নীল অপরাজিতা বইটা নাম পড়ে হয়তো বোঝা খুব মুশকিল যে বইটা কিসের কবিতা, কী ভিত্তিক কবিতা। তো বইটা অ্যাকচুয়ালি লাভ স্টোরি কবিতা, সব কিছু প্রেমের কবিতা। এখানে টোটাল তিরিশটা কবিতা আছে, তিরিশটা প্রত্যেকটাই প্রেমের কবিতা এবং প্রত্যেকটা কবিতাই এক একটা গল্প। মানে এখানে বলা যেতে পারে প্রত্যেকটা প্রেমের কবিতাই যেন মনে হবে এক একটা গল্প। পড়লে তখনই বোঝা যাবে যে কবিতার ভেতরে কি বোঝাতে বোঝানোর চেষ্টা করা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা বইটা সংগ্রহ করে পড়ুন। এবং আমার যদি কবিতাগুলো আমি এখানে লিখেও ছিলাম, আমার যদি কবিতাগুলো কারোর ভালো লাগে, কারোর জীবনের গল্পের সাথে মেলে, তবেই আমার লেখা সার্থক হবে। তো আমি আশা করছি আপনাদের ভালো লাগবে।
আচ্ছা, আপনি বললেন যে কবিতাটা প্রেমের কবিতা, তো আপনার জীবনেও কি সেই রকম কোনো প্রেম এসেছিলো যার জন্যই এই কবিতা লেখা?
দেখুন, প্রেম তো সবার জীবনেই আসে, প্রেম তো সবার জীবনে থাকে। তো সবসময় যে মানে প্রেম এলে প্রেম প্রেম এলে তবে প্রেমের কবিতা হবে এমন ব্যাপার নয়। প্রেম সবার আগে প্রেম মানুষের মনে থাকতে হবে, প্রেম থাকতে হবে, প্রেম থাকলে তবেই প্রেমের কবিতা লেখা সম্ভব। চাইলে এমন কেউ এমন কোনো কঠিন ব্যাপার নয়, আপনারা চাইলে সবাই কবিতা লিখতে পারেন, প্রেমের কবিতা। শুধু প্রেমটা থাকতে হবে মনে, মানুষের প্রতি প্রেম থাকতে হবে, সকল কিছুর প্রতি প্রেম থাকতে হবে, তবেই প্রেম আসবে।
কোনো ব্যক্তি উদ্দেশ্যে নাকি সর্বস্তরের মানুষের জন্যই?
অ্যাকচুয়ালি ব্যক্তি উদ্দেশ্যে বলা বলা অ্যাকচুয়ালি ঠিক হবে না।
এটা সম্পূর্ণটা আমি এক একটা ক্যারেক্টারকে, দুটো ক্যারেক্টারকে দাঁড় করিয়ে রেখে একটা কাহিনী আমি কল্পনা করে, ইমাজিন করে প্রত্যেকটা কাহিনী লেখা, প্রত্যেকটা কবিতা লেখা। পড়লে সত্যি মনে হবে যে যেন কাউকে উদ্দেশ্য করে লেখা বা এই ব্যাপারটা, কিন্তু এটা এটা আগে পড়ুন, আপনারা পড়ুন তারপর।
আচ্ছা, আপনার বইটা যদি পাঠকরা নিতে চায় বা কিনতে চায় তাহলে কীভাবে কিনবে এবং কোথা থেকে কিনবে যদি একটু বিস্তারিত বলেন।
প্রথমত এই মুহূর্তে তো বইমেলাতেই পাবেন। এটা আছে স্ক্রিপ্ট ই ফিফটি ফাইভ। সবথেকে সুবিধা হবে দু নম্বর বা তিন নম্বর আপনি যদি গেট দিয়ে ঢোকেন, ঢুকে আপনি খুব ইজিলি চলে আসতে পারবেন ই ফিফটি ফাইভ। দোকানের নাম স্ক্রিপ্ট।
ধন্যবাদ।
আর তাছাড়া আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন, সেটা আপনারা কিছুদিন কয়েকদিন পরেই হয়তো এটা ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকেও আপনারা পেয়ে যাবেন।